সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু এই যে পুকুর ঘাটলায় চলে আসছি। তো এসে দেখি একদম আমার চাচা শ্বশুর নন্দাই সবাই তো পুকুরে নেমে গেছে মাছ ধরার জন্য। আর আমার কিন্তু মাছ খাওয়ার চেয়েও মাছ ধরা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু বাড়ি ভর্তি মেহমান সবাই বিয়ের জন্য চলে আসছে, তো বাড়িতে তো পুরো বিয়ের ধুম লেগে গেছে। আর এত আনন্দ হচ্ছে সকল আত্মীয় স্বজনরা মিলে, মানে আমার চাচা শ্বশুরের ফ্যামিলি সবাই, আমার নানা শ্বশুর বাড়ি, আমার কাজিনরাও আছে, তো সবাই মিলে আসলে এত বেশি আনন্দ হচ্ছে, কোন দিক দিয়ে যে সবাই চলে যাচ্ছে আসলে বোঝাই যাচ্ছে না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যে পুকুর ঘাটলে এসে বসে দেখি যে সবাই মিলে মাছ ধরতে নেমে গেছে, মানে আমার চাচাতো দেবররা, আমার চাচা শ্বশুর, তারপর আমার নন্দাই, আর আমরা এই যে ঘাটলায় বসে বসে মাছ ধরা দেখতেছি। তো আমার নন্দাই তো এত পছন্দ করে পুকুরে একদম পুরো নিজে হাতে মাছ ধরতে। আর আমার আমার কিন্তু মাছ ধরার চেয়ে আসলে মানে খাওয়ার চেয়ে আসলে মাছ ধরা দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে। আর একদম পুকুরে টাটকা টাটকা মাছ। আর এই যে এখানে বেআইন, তারপরে হচ্ছে আমার কাজিনরা এই যে মাছ ধরা দেখতেছিল, অলরেডি কিন্তু পুকুর থেকে অনেকগুলো মাছ ধরে। চাচা তো নল কিন্তু মাছের দিকে তাকিয়ে আছে, আর আমি বলতেছি তুই কিন্তু আজকে সবগুলা মাছ কাটবি, যতগুলা মাছ পুকুর থেকে আজকে ধরা হবে আজকে সবগুলা মাছ তুই কাটবি, তুই ভাজবি আর আমরা খাবো। তো মজা করতেছিলাম, ও বলতেছে ভাবি থাকতে আমি কেন কাটবো, আর আমি তো আসে বসে আছি যে ননদ মাছ কেটে আমাদেরকে খাওয়া। কি আর করা, ননদিনী মাছ কাটতে পারে না, তো এই জন্য হচ্ছে ভাবির মাছ কেটে তাকে দেখাই দিতে হবে। আর এই যে একদম পুরো তাজা তাজা মাছগুলো পুকুর থেকে মাত্রই উঠাইছে, এটা তো পুরো লাফাইতে লাফাইতে পারে না, একদম পুরো বেআইনের কোলের মধ্যে যায় বসতে। যাই হোক, মাছগুলা কিন্তু অনেক সুন্দর ছিল। আর অবশ্যই এখানে হচ্ছে কাদা লাগানো ছিল, এখানে মাছের আসল কালারটা আসলে বোঝা যাচ্ছে।
পুকুরের পানি
কিন্তু এখন অনেকটাই কমে গেছে, এই জন্য কিন্তু অনেক সহজে আসলে মাছগুলো ধরা যাচ্ছে। বর্ষাকালে এই পুকুরে পানি কিন্তু একদম পুরো উপরে সিঁড়ি পর্যন্ত চলে আসে, তো তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এদিকে বাচ্চাগুলোও তো একদম পুরো পুকুরে নামার জন্য অস্থির হয়ে গেছে, অনেক জোর করে বুঝাই শোনাই যে রাখছে। এই যে আমার ছানাটা একদম পুরো উপরে উঠে যাচ্ছে, সেও তো পারে না পুকুরে নেমে একদম পুরো মাছ ধরতে। আর একদম পুরো তাজা তাজা মাছ দেখতেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এগুলো যদি তাজা একদম পুরো ভেজে খাওয়া যায় বা তরকারি যেটাই রান্না করা হোক না কেন, পুকুরে মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। গ্রামের বাড়িতে আসলে একটা সুবিধা কি, আপনার বাসায় তরকারি নেই, বাজার নেই, আপনি ইচ্ছা করলে কিন্তু আশেপাশে থেকে কোনো শাকসবজি সহজেই কিন্তু নিয়ে আসতে পারবেন। আবার পুকুর থাকলে তো পুকুরে এরকম পুরো টাটকা টাটকা মাছ, তারপর শাকসবজি দিয়ে কিন্তু আপনার একবেলা বা একদিনের রান্না কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন। আর ঢাকাতে যতক্ষণ পর্যন্ত আপনি কিনে না আনবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার হাঁড়িতে রান্না বসবে না। আর এই যে এদিকে রাত্রেবেলা আমরা মেহেদি নিয়ে বসে গেছি, যদিও বা কনের মেহেদি কালকে দেওয়া হবে, আমি কিন্তু টুকটাক সিম্পলভাবে মেহেদি আজকে দিয়ে দিব, যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, অনেক বেশি কাজ থাকে তো ব্যস্তও থাকতে হয়, এই জন্য আমি আজকে রাত্রে একটু ফ্রি আছি, তো এই জন্য বললাম আমি আমার বিয়ানকে বললাম যে আমাকে একটু মেহেদি দিয়ে দাও। আর এই যে এদিকে কিন্তু আমার বিয়ান হচ্ছে আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে, তো ওকে বলছিলাম যে অনেক সিম্পলভাবে দিয়ে দিতে, আর ও কিন্তু অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে, তো আমাকে এইভাবে মেহেদি দিয়ে দিচ্ছে। আর এদিকে তো হচ্ছে আমরা বরডালাও রেডি করতেছি, যেহেতু অনেক কিছু প্যাকিং করতে হবে, তো চাচাতো বোনরা তারপর বেয়ানরা সবাই মিলে বসে গেছে এই যে গিফটের শাড়িগুলো প্যাকিং করতে আর বরডালাটা রেডি করতে।
তো এখানে
এখানে হচ্ছে বরের জন্য পাঞ্জাবি, জুতো, তারপর যা যা আছে সব কিছু হচ্ছে বরডালা ওরা রেডি করতেছে, র্যাপিং করতেছে। তো আর এখানে বসে বসে আমি মেহেদি দিচ্ছিলাম, আর আমার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর করে আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে।
তো বিয়ে বাড়িতে
আসলে সবাই মিলে একসাথে সব কাজগুলো গুছিয়ে নিলেই কিন্তু অনেক সুন্দর তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো হচ্ছে এখানে হচ্ছে ব্যান্ডরা, তারপর হচ্ছে আমার চাচাতো ননদ, ফুফাতো ননদ, ওরা সবাই মিলে হচ্ছে এই যে বরডালাটা রেডি করে ফেলতেছিল। এই জন্য অনেক বেশি কাজ থাকা সত্ত্বেও কিন্তু আমাদের কাজগুলো অনেক গোছানো আর অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই যে আমার ঢঙ্গি প্যান, ও কিন্তু অনেক সুন্দর মেহেদি দিতে পারে। আর এই যে এখানে বসে বসে আমাকে হচ্ছে মেহেদি দিয়ে দিচ্ছিল।
তো চার পাঁচজন
মেয়ে যদি এক জায়গায় থাকে সেখানে তো আসলে কিসে কিসে গল্প হয় সেটা আর নাই বা বলি, মানে কোন জায়গার থেকে কোন জায়গায় গল্প চলে যায় এটা তো আসলে বলা যায় না। আর এখানে তো আমরা একসাথে প্রায় পনেরো বিশ জন বসেছিলাম। তো আমরা আসলে উনিশশো চুয়াত্তর সাল থেকে এই আধুনিক সাল পর্যন্ত কি কি করতেছি, কে কোন জায়গায় কি করছে, কে কোন জায়গায় কি বলছে, তো এগুলো নিয়ে দুষ্টামি করতেছিলাম। আর এই যে আমার ননদের ছোট্ট ননদ, তারও তো মেহেদি দেওয়া শেষ, আর আমার বাবাইটাও মেহেদি দিয়ে দিছে, অনেক সুন্দর করে চা ডাকছে সে। আর এইদিকে হচ্ছে মেহেদি দেওয়ার পরে এই যে পিচ্চিগুলাকে নিয়ে হচ্ছে উঠানে চলে আসছি। তো তাদের মন চাইছে এই রাত্রেবেলা এরা হচ্ছে এই যে মাটি দিয়ে খেলবে, তো প্রার্থনা আর আমার ছেলে তো এই যে মাটি দিয়ে খেলতে নেমে গেছে। তো ওদেরকে নিয়ে কিছুক্ষণ আবার উঠানে বসে আমরা আড্ডা দিই।
বিয়ে জন্ম মৃত্যু
এই তিনটা ছাড়া কিন্তু সহজে আসলে সব আত্মীয়দের সাথে সহজে দেখা হয় না। আর বিয়েটা এমন একটা অনুষ্ঠান যেখানে হচ্ছে অনুষ্ঠান করলে প্রায় সকল আত্মীয় স্বজনদের সাথেই একসাথে দেখা হয়। আর আত্মীয় স্বজনরা কিন্তু একসাথে থাকলে বিয়ে বাড়ির যে আসল মজা আনন্দ সেটা কিন্তু বোঝা যায়। আর এই যে এখানে আমরা ভিতরে এসে এখন সব কিছু আমাদের গিফট সব কিছু প্যাকেট করা হয়ে গেছে, বরডালাও রেডি করা হয়ে গেছে।
তো এগুলো শেষ
করতে কিন্তু রাত প্রায় তিনটা বেজে গেছে।
তার।
আজকের মতো আল্লাহ হাফিজ।